বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমাদের মায়াবী দ্বীপে। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমাদের মায়াবী দ্বীপের পড়ন্ত বিকেলের সৌন্দর্যটা, এবং বর্তমানে পানি একটু কম মায়াবী দ্বীপের, তো কি অবস্থায় আছে এটা একটু দেখানোর জন্য আসছি মায়াবী দ্বীপে। পানি শুকায় গেছে আমাদের মায়াবী দ্বীপের, তাই পানি এখন অনেক নিচে। এটা আমাদের মায়াবী দ্বীপ, অনেক টুরিস্ট উপরে আছে। আর এই সাইডটা হচ্ছে গিয়ে দূরে উঁচু উঁচু পাহাড়, আর ওই জায়গাটা হচ্ছে গিয়ে বালুচর। অনেক টুরিস্ট দেখা যাচ্ছে ওখানে গোসল করতেছে। ওটা আসলে গোসল করার জায়গা। তো আমি দেখাচ্ছি যে আমাদের মায়াবী দ্বীপটাও একটা সুন্দর গোসল করার প্লেস আছে। আমরা সবসময় বন্ধুরা মিলে এখানে গোসল করি প্রত্যেক বছর পানি শুকায় গেলে। এই যে এই অংশটা পুরাটা, এখান থেকে পুরা পানি আরো কমে যাবে। মাটি এখানে মাটি কিছুটা উঠছে, আরো উঠবে। আমাদের কটেজ দেখা যাচ্ছে এখান থেকে। এখান থেকে সূর্যাস্ত খুব সুন্দরভাবে দেখা যাবে। আর ওই দূরে ফুরমন পাহাড়, রাঙ্গামাটির সর্বোচ্চ পাহাড় এটা ফুরমন পাহাড়। এই যে সূর্যের আলো পানিতে পড়ছে, ঝিকিমিকি করতেছে, খুব সুন্দর লাগতেছে। এই যে আমাদের মায়াবী দ্বীপের গোসল করার স্থান হচ্ছে গিয়ে এই জায়গাটা, খুবই সুন্দর। আমরা বন্ধুরা মিলে এখানে গোসল করি, চাইলে আপনারাও আসতে পারেন। এটা পানিটা স্লোপ, কক্সবাজারের মতো, তেমন গভীর না এখানে। পুরোটাই আপনারা এখানে গোসল করতে পারবেন। চাইলে বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারবেন লাইফ জ্যাকেট নিয়ে গোসল করার জন্য এই জায়গাটাতে। এখানে আরো পানি কমবে এবং এই পানি খুব স্বচ্ছ এবং পরিষ্কার। ওই যে বোটে করে যাচ্ছে ওই বালুর চরে। আমাদের রাঙামাটির লেক ভিউ, মনোরম পরিবেশ। চাইলে পড়ন্ত বিকেলে এখানে বসেও গল্প করা যায়। তো আপনারা যখন যে সময় পাবেন চলে আসবেন আমাদের মায়াবী দ্বীপে। এখানে এসে আপনি সময় পার করতে পারবেন বন্ধু বান্ধব ফ্যামিলি সহ। আর আমি এখন যে প্লেসটা দেখালাম এটা হচ্ছে গিয়ে আপনার বিশেষ করে যারা গোসল করতে ভালোবাসেন লেকে, তাদের জন্য আমাদের এই অপশনটা খুব সুন্দর একটা অপশন। তো ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।